রামায়ণে জটায়ুর গল্প আমরা সবাই জানি, কিন্তু বিজ্ঞান বলছেই হয়তো সত্যই ছিল বিশাল আকারের পাখি, যারা মানুষকেও বহন করতে পারত।
ত্রেতাযুগের অরণ্যকে কল্পনা করতে হলে যেতে হবে হাজার বছর পেছনে। এই অরণ্যেরই আকাশে উড়ে বেড়াতেন জটায়ু, রাজা দশরথের বন্ধু।
তিনি ছিলেন সাধারণ পাখি নন, আকারে ছিলেন অস্বাভাবিকভাবে বড়।
আপনি দেখছেন Gyan torit। যেদিন সীতাকে রাবণ অপহরণ করেন, সেদিনই জটায়ু ইতিহাসে অমর হন। জটায়ু শরীরের সমস্ত শক্তি নিয়ে ধাওয়া করলেন রাবণকে। আকাশে শুরু হল এক অসম যুদ্ধ। কিন্তু রাবণের শক্তির সামনে জটায়ু ছিলেন একা।
জটায়ু আহত অবস্থায় মাটিতে পড়ে গেলেন। জটায়ু শরীরের কাছে ছুটে আসে রাম লক্ষ্মণ।
রামের চোখে জটায়ু ছিলেন নিজের বাবার মতো।
কিন্তু প্রশ্ন হল, এত বড় পাখি কি সত্যই ছিল? হ্যাঁ, প্লাইস্টোসিন যুগে পৃথিবীতে ছিল বিশাল আকারের প্রাণী। Argentavis ২০ ফুটেরও বেশি ডানার স্প্যান নিয়ে উড়ত। নিউজিল্যান্ডের haasts eagle মানুষ শিকার করতে পারত।
ভারতেও জায়ান্ট বার্ডের ফসিল পাওয়া গেছে।
কিভাবে এত বড় পাখি আকাশে উড়ত?
তাদের মাসেল ছিল জেট ইঞ্জিনের মতো শক্তিশালী। হালকা ও ফাঁপা হাড়, যে কারণে দ্রুত উড়তে পারত।
তাদের গ্রিপ ফোর্স ছিল সিংহের থেকেও বেশি। এক একটি giant bird 30 to 40 KG পর্যন্ত তুলতে পারত।
ভারতের বন, গিরিখাত, উঁচু গাছ, এরা থাকতে পারত এদেশেও।
তাহলে জটায়ু কি সত্যই একজন রিয়েল জায়ান্ট বার্ড ছিলেন? অথবা তিনি সাহসের প্রতীক, আত্মত্যাগের প্রতীক?
সম্ভবত প্রাচীন লোকেরা ফসিল দেখে জায়ান্ট বার্ডের গল্প লিখেছেন।
জায়ান্ট পাখিদের বিলুপ্তির প্রধান কারণ ক্লাইমেট শিফট। শিকার কমে যাওয়ায় এরা টিকে থাকতে পারেনি।
হয়তো জটায়ুর মতো পাখি ছিল শেষ জীবিত প্রজাতিগুলোর একটি।
ভারতের জীববৈচিত্র্য ছিল পৃথিবীর সেরা।
জটায়ুর গল্প টিকে আছে কারণ এটি সাহসের গল্প।
তেবেজাব নিজের প্রাণ দিয়ে তিনি সীতাকে রক্ষা করতে চেয়েছিলেন।
আজকের ভারতে তার সম্মানে তৈরি হয়েছে জটায়ু আর্থ সেন্টার।
বিজ্ঞানীরা বলছেন, ডিএনএ থাকলে জায়ান্ট বার্ডস ফিরেও আসতে পারে।
পুরাণের গল্প আর ফসিল এভিডেন্স একসঙ্গে ভাবলে রহস্য আরও গভীর।
রামায়ণ ইতিহাস নাকি বিজ্ঞান মেশানো প্রাচীন স্মৃতি? জটায়ু কল্পনা হন বা বাস্তব, তিনি সাহসের প্রতীক, আত্মত্যাগের প্রতীক। আপনি দেখছিলেন Gyan torit রহস্য, পুরাণ ও বিজ্ঞানের মিল।